বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। বিশেষ কারাগার চালু হচ্ছে পনেরোই মে, প্রস্তুত হচ্ছিল খালেদা জিয়ার জন্য, এখন আওয়ামী লীগ নেতাদের। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব ঘোর অন্ধকারে হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎ, মোদী সব চেষ্টাই ব্যর্থ। জানাবো আওয়ামী লীগের পর জাতীয় পার্টিকে নিষিদ্ধের আহ্বান গণ অধিকার পরিষদের। সবশেষে জানিয়ে দেব শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার তদন্ত প্রতিবেদন ট্রাইব্যুনালে দাখিল। তদন্ত প্রতিবেদনে শেখ হাসিনার বিরুদ্ধে যা যা অভিযোগ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বিশেষ কারাগার চালু হচ্ছে পনেরোই মে, প্রস্তুত হচ্ছিল খালেদা জিয়ার জন্য, এখন আওয়ামী লীগ নেতাদের। আওয়ামী সরকারের আমলে কেরানীগঞ্জে অবস্থিত ঢাকা কেন্দ্রীয় কারাগারের ভিতর তৈরি হচ্ছিল একটি বিশেষ কারাগার। সেখানে প্রথম বন্দী হিসাবে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে স্থানান্তরের প্রক্রিয়া চলছিল। সে অনুযায়ী প্রস্তুতি নিচ্ছিল কারা কর্তৃপক্ষ। এরই মধ্যে দুই হাজার বিশ সালে বিশ্বের বিভিন্ন দেশের মতো বাংলাদেশেও হানা দেয় করোনা ভাইরাস। ওই সময় সরকারের নির্বাহী আদেশে ছয় মাসের জন্য খালেদা জিয়াকে মুক্তি দেওয়া হয়। তাকে নিজ বাসায় বসবাস ও দেশের ভিতর চিকিৎসা নেওয়ার সুযোগ দেওয়া হয়। পরে বেশ কয়েক দফায় ছয় মাস করে বাড়ানো হয় সাজার মেয়াদ। দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার অভ্যুত্থানে পতন হয় আওয়ামী সরকারের। পরে একের পর এক মামলা থেকে খালাস পান খালেদা জিয়া। তাই তাকে আর জেলে যাওয়ার প্রয়োজন হয়নি। আর এই কারণে খালেদা জিয়াকে বিশেষ কারাগারে রাখার ইচ্ছা পূরণ হল না ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের। এদিকে বর্তমান অন্তর্বর্তী সরকার দুই বছরের জন্য চালু করতে যাচ্ছে সেই বিশেষ কারাগার। ইতিমধ্যে এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি হয়েছে। আগামী পনেরোই মে থেকে সেখানে বিশেষ স্থানান্তরের কথা আছে। তবে সেখানে যেতে হচ্ছে না খালেদা জিয়াকে। যে সরকারের আমলে তাকে ওই কারাগারে নেওয়ার প্রক্রিয়া শুরু হয়, সেই সরকারের নেতাদের যেতে হচ্ছে সেখানে। গত বছরের পাঁচ আগস্ট আওয়ামী সরকারের পতনের পর থেকে আওয়ামী লীগের যেসব মন্ত্রী, এমপি ও ভিআইপি ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে, তাদেরই নেওয়া হচ্ছে ওই কারাগারে। কারাগারটি তিনশো জনের ধারণ ক্ষমতা সম্পন্ন। তবে এখানে যেহেতু ভিআইপি বাসিন্দারা থাকবেন, তাই প্রাথমিকভাবে দুইশো জন বন্দী নিয়ে এর যাত্রা শুরু করার পরিকল্পনা করছে সংশ্লিষ্টরা। জানতে চাইলে এআইজে প্রিন্স জান্নাতুল ফরহাদ যুগান্তরকে বলেন, বিশেষ কারাগারের জন্য জেল সুপার এবং জেলার সহ বেশ কিছু জনবল এরই মধ্যে নিয়োগ দেওয়া হয়েছে। সিনিয়র জেল সুপার হিসাবে মোহাম্মদ তাইফুদ্দিন এবং জেলার হিসাবে সাখাওয়াত হোসেন যোগদান করেছেন। ডেপুটি জেলার, ফার্মাসিস্ট এবং কারারক্ষী সহ অন্য স্টাফরাও যোগদান করতে শুরু করেছেন। তিনি বলেন, নতুন এই কারাগারে ভিআইপি বন্দীদের রাখা হবে, তাই তাদের সেবার জন্য সেখানে রাখা হবে কিছু সাধারণ বন্দী। এই কারাগারে নিরাপত্তা ব্যবস্থা হবে অন্যান্য কারাগারের চেয়ে আলাদা ধরনের। সবকিছু করা হচ্ছে বিশেষভাবে। ইতিমধ্যে সিসি ক্যামেরা লাগানোর কাজ শেষ হয়েছে, জ্যামার বসানোর কাজ চলছে বলেও জানান তিনি। কারা কর্তৃপক্ষের দেওয়া তথ্য অনুযায়ী প্রাথমিকভাবে যাদের বিশেষ কারাগারে নেওয়া হবে তারা সবাই এরই মধ্যে গ্রেপ্তার হয়েছেন। সারা দেশে এদের সংখ্যা একশো ছেচল্লিশ জন। এর মধ্যে ঢাকা বিভাগে রয়েছেন দুইশো একুশ জন। ঘোর অন্ধকারে হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎ, মোদির সব চেষ্টাই ব্যর্থ। জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা পালিয়ে আশ্রয় নিয়েছেন ভারতে। তারপরেও মাঝে মধ্যে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা কথা বলেন, ফিরতে চান রাজনীতিতে। কিছু আবেগী নেতাকর্মীও হয়তো সেই হাওয়ায় গা ভাসান। তবে বাস্তবতার নিরিখে পতিত হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎ কি, সেটি কি আবার আসিব ফিরে, নাকি গেল চিরতরে, তা তো সময় বলে দেবে। কিন্তু এখন পরিস্থিতি এমন নাটকীয়তায় যখন রাজনীতির নামান্তর, তখন শেখ হাসিনার ভবিষ্যৎ হয়ে উঠেছে এক রাজনৈতিক থ্রিলারের কেন্দ্রবিন্দু। দীর্ঘদিন শাসন করার পর হঠাৎ করেই দৃশ্যপট থেকে উধাও শেখ হাসিনা। এখন হাসিনা মানেই দেশে গুজবের হাওয়া, মিম কন্টেন্টের ঝড় এবং ফেসবুক লাইভে বিশ্লেষকদের বিশ্লেষণ। পতিত স্বৈরাচার হাসিনা এখন ভারতের রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন। বাংলাদেশে হাসিনা সাজানো গোছানো বাগান তছনছ হয়ে গেছে। এখন মোদিদের নিয়োগ দেওয়া কেয়ারটেকার বাংলাদেশে আর কেউ নেই। এদিকে হাসিনা পালানোর পর বাংলাদেশকে বেকায়দায় ফেলা সব রকম নীল নকশার ছক কষা শেষ দিল্লির। আট মাসেরও বেশি সময় হয়েছে হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার। এরপর অনেক ঘটনাই ঘটে গেছে, অসংখ্য হত্যা মামলা রুজু হয়েছে, মাটির সঙ্গে মিশে গেছে হাসিনা দাম্ভিকতা বত্রিশ নম্বর। পতিত আওয়ামী লীগের অস্তিত্ব থেকেও নেই। দলের পক্ষে কথা বলার সব গা ঢাকা দেওয়া কোথায় যে হারিয়ে গেল এ নিয়ে রীতিমতো গবেষণা চলছে। নেতাকর্মীদের হাসিনা এই বলে আশ্বস্ত করতেন, আমি দ্রুত আসছি, ভয় পেও না, সব ঠিক হয়ে যাবে। শুরুর দিকে এসব কথাবার্তা অনেকেই আমলে নিতেন, উৎসাহিত বোধ করতেন। এখন এসব গায়ে মাখেন না কেউ। পরিস্থিতি শেখ হাসিনার জন্য কোনো অবস্থাতেই অনুকূলে নেই। একদিকে মামলা মোকদ্দমা, অন্যদিকে আন্তর্জাতিক চাপ তাকে আরও কোণঠাসা করেছে। পুলিশের একজন শীর্ষ কর্মকর্তার একশো চৌষট্টি ধারায় জবানবন্দি শেখ হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎকে আরও জটিল করে তুলেছে। তিনি আসলে কারো কাছে নেতৃত্ব ছাড়তে রাজি নন, এমনকি পরিবারের কাছেও। রাজনৈতিক পণ্ডিতরা বলেছেন, শেখ হাসিনার ভাগ্যে যাই ঘটুক না কেন, দল হিসাবে আওয়ামী লীগের অস্তিত্ব অতীতের যে কোনো সময়ের তুলনায় চ্যালেঞ্জের মুখে। এখন প্রশ্ন, পলাতক শেখ হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎ কি? পুরনো কার্ড খেলবেন নাকি নতুন মোড় আসবে, নাকি একেবারে গেম ওভার? আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়ে দলটির সঙ্গে জাতীয় পার্টির নিবন্ধন বাতিলের দাবি করেছে গণ অধিকার পরিষদ। সোমবার বারো মে নির্বাচন কমিশনে এ বিষয়ে লিখিত অভিযোগ দেওয়ার ঘোষণা দেন তারা। রবিবার এগারো মে দুপুর বারোটায় গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান লিখিত বক্তব্য দেন। এতে সভাপতিত্ব করেন দলটির সভাপতি নুরুল হক নূর। লিখিত বক্তব্যে গণ অধিকার পরিষদ জানায়, দেশের সার্বভৌমত্ব, নিরাপত্তা ও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাদী ও সাক্ষীদের সুরক্ষায় এই পদক্ষেপ নেওয়া হয়েছে। সরকারের সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়ে জাতীয় পার্টির নিবন্ধন বাতিলের দাবি জানান মোহাম্মদ রাশেদ খান। গণ অধিকার পরিষদ জানায়, শুরু থেকেই তারা গণহত্যার বিচার এবং আওয়ামী লীগ নিষিদ্ধে স্বেচ্ছার ভূমিকা পালন করেছে। গণ অধিকার পরিষদ মনে করে, শুধু সাংগঠনিক নিষেধাজ্ঞা নয়, আওয়ামী লীগের চূড়ান্ত নিবন্ধন বাতিল না হলে এই গণ অভ্যুত্থান অসম্পূর্ণ থেকে যাবে। আওয়ামী লীগের সাংগঠনিক নিষেধাজ্ঞা বাস্তবায়নের পাশাপাশি নিবন্ধন বাতিল এবং চূড়ান্তভাবে দলটিকে নিষিদ্ধ করতে নির্বাচন কমিশন কার্যকর ভূমিকা রাখবে বলেও আশা করেন তারা। জাতীয় ঐক্যের ভিত্তিতে একটি জাতীয় সরকার গঠনের দাবি জানিয়ে গণ অধিকার পরিষদ বলেছে, দীর্ঘসূত্রিতা পরিহার করে দ্রুত বিচার নিষ্পত্তি করে পাঁচটির বেশি ট্রাইব্যুনাল গঠন করা উচিত। পাশাপাশি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করে রাজনৈতিক দলগুলোর মধ্যে দূরত্ব কমানোর আহ্বান জানানো হয়। তদন্ত প্রতিবেদনে শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যা ও হত্যার উস্কানি, প্ররোচনা ও সরাসরি নির্দেশ সহ পাঁচটি অভিযোগ এনেছে তদন্ত সংস্থার কর্মকর্তারা। সোমবার বারোই মে বেলা এগারোটার দিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলামের কাছে তদন্ত সংস্থার কোঅর্ডিনেটর তদন্ত কর্মকর্তারা এ প্রতিবেদন জমা দেন। প্রতিবেদনের এসব অভিযোগ আনা হয়।